Happy birthday to you.
তুই বল happy birthday.
Happy birthday to you.
বলবি তো।
Happy birthday dear কি মাম্মাম।
দাও নানা মামামকে খাইয়ে দাও তুমি।
তুমি খাইয়ে দাও, মামাকে খাইয়ে দাও।
নিজে খেতে ব্যস্ত।
তুমি খাই দাও, তুমি হাতে খাই, হাত দাও।
হ্যাঁ,
Thank you.
খাও।
এটা ফটো তুলি, ফটো তুলি।
কি সুন্দর, কি সুন্দর।
নানাকে বলো খাইয়ে দিতে।
তোমার ফ্যানটা চালাও, আমার ফ্যানটা চালাও একটু।
ফ্যানটা চালাও, ফ্যানটা।
ও নানাকে বলো খাইয়ে দিতে।
আবার হ্যাপি বার্থডে করবে?
আবার হ্যাপি বার্থডে, আবার কেক কাটবে ওই বলছে।
তুমি কাটবে আবার? কাটো, কাটো,
তোমার সবাইকে খাইয়ে দাও।
এইখান থেকে কাটো, এইখান থেকে কাটো, কাটো।
কাটো।
এটা পড়ে গেছে গো শুভেন্দু।
এই বাবা, তোর হাতে ভর্তি হয়ে দাঁড়া, মুছে দিচ্ছি।
ও আচ্ছা।
Happy birthday to you. ও মামা, এখান থেকে কাপড়গুলো ছেড়ে তো নিয়ে।
শম্পা স্পেলিংটাই।
হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভীষণ ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। আজকে কুড়ি আগস্ট, আজকে আমার জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে আমার মা বাবা, এই যে পুচকু, আমার ভাইজি, সবাই এসেছে। তো আমি কেক কাটলাম। আপনারা অনেক অনেক ভালোবাসা ও আশীর্বাদ দেবেন যাতে আমি অনেক বড় হতে পারি, নিজের লাইফে দাঁড়াতে পারি। তো সবাই ভালো থাকবেন আর আমাকে অনেক অনেক আশীর্বাদ করবেন।
তোমার একটু হাই করে দাও, হাই।
এই এই যে আমার ভাইজি পুচকে, আমার আগের ব্লগে আপনারা সবাই ওকে দেখেছেন, ওর নাম শিবাঙ্গী।
ও মা একটু
সাবস্ক্রাইব করবেন বলে দাও, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন।
মা লাইক করুন বলো।
আমার মিষ্টি ভাইজি। আমার আজকে সব থেকে বড় surprise জানেন তো বন্ধুরা, আজকে আমার মা বাবা, আমার ভাইয়ের বউ মানে আমার ছোট বোন তনুশ্রী, আর আমার ওই পুচকুটা আমার ভাইজি, ওরা যে আসবে আমি জানতাম না। আমি আজকে কোনো রকম আয়োজন করিনি, ওরাই কেক টেক সবকিছু নিয়ে এসেছে।
তো আমরা আজকে, আমি আজকে একটা বড় surprise গিফট করেছি, হুম surprise গিফট পেয়েছি আমার এই পুচকু পুচকু এসছে, আমার আজকে প্রচন্ড আনন্দ হয়েছে। আর আমি যে ড্রেসটা পরে আছি এটা আমার মামুনি মানে আমার শাশুড়ি মা আমাকে দিয়েছেন, আরও একটা ড্রেস দিয়েছেন, হ্যাঁ সবাই দিয়েছেন নানা রকমের গিফট, সেগুলো আছে, কিছু কিছু ড্রেস আছে যেগুলো আমি অল্টার করতে দিয়েছি, সেই জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না। আমার বর একটা চকলেটও দিয়েছে, তার সাথে অন্য গিফটও দিয়েছে, তো সেগুলো সবই আপনাদের মানে এদিক ওদিক করে আছে বলে আপনাদেরকে দেখাতে পারলাম না। তো যাই হোক, মানুষের আশীর্বাদ ভালোবাসা এটাই আমার কাছে সব থেকে বড় গিফটের থেকেও। সবাই যে এইভাবে আমার আমাকে আমার জন্য আয়োজন করেছে, আমাকে surprise গিফট দিয়েছে, আমি এতে খুব খুশি। দেখুন রেস্টুরেন্টে গিয়ে আমরা হাজব্যান্ড ওয়াইফ সেলিব্রেট করতেই পারতাম, কিন্তু বাড়ির মানুষগুলোর সাথে এত সুন্দর করে আনন্দ করে মোমেন্টটাকে কাটানোটাকে আমি সব থেকে বেশি এনজয় করি আর সব থেকে বেশি পছন্দ করি।